কিছু মৌলানা সাহেব বলছেন যে 40 বছর পর নবী নবী হয়েছে, এর আগে নবী ছিলেন না। বলছেন আমি মিথ্যা বলছি? কথা বলেন। প্রথম আমি একটা কথা বলে দিচ্ছি, কেউ যদি আমাকে একটা হাদিস দিতে পারে, সহি হাদিস, যে আল্লাহর নবী মুস্তাফা 40 বছর পূর্বে নবী ছিলেন না, 40 বছর পর নবী হয়েছেন, আমি আমার জিন্দেগি ওর নামে লিখে দিয়ে দেবো। ও যদি জুতো সাফ করায়, সারা জিন্দেগি তার জুতো সাফ করতে প্রস্তুত আছে মুসলমান। পৃথিবীর কোন কিতাবে সহি তো দূরের কথা, জাল হাদিসও নাই যে নবী 40 বছর পর নবী হয়েছেন, তার আগে নবী ছিল না। তবে যারা নবী পাকের সম্মানকে ঘটাতে উঠে পড়ে লেগে আছে, আংরেজরা যেগুলো গ্রুপকে তৈরি করেছে, তারা কি করেছেন, বুখারী মুসলিম এইগুলো কিতাবের বাংলা অনুবাদ করেছে। আর যেখানে আছে সাহাবা বলছেন নবীর বয়স যখন 40 বছর হয়ে গেল, হাদিসের শব্দ বয়স নবুয়াত, তখন তিনি নিজের নবুয়াতকে প্রকাশ্য করলেন, উনি যে নবী এটা এলান করলেন। ওখানে তারা অনুবাদ করেছে 40 বছর পর আল্লাহ নবীকে নবুয়াত দিলেন, সারাসার মিথ্যা অনুবাদ। এমন পৃথিবীর কোন হাদিসের কিতাবে নাই, এটা ভুয়া এবং জাল আকীদা যে নবী 40 বছর পূর্বে নবী ছিলেন না, 40 বছর পর নবী হয়েছে। তবে আমি আপনাকে বলছি, ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটে থাকে, আমার নবী তখনও নবী ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে থাকেন, আমার নবী তখনও নবী ছিলেন। আদম আলাইহিস সালামের যখন তওবা কবুল হচ্ছিল না, তখনও আমার নবী নবী ছিলেন। আদমকে যখন কমপ্লিট করা হয়নি, মুস্তাফাকে নবুয়ত দিয়ে নবী বানিয়ে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
দলিল আপনাকে দিচ্ছি, তবে একটা কথা শুনেলেন, 40 বছর পর নবী নবী হয়েছেন, তার আগে নবী ছিলেন না। পৃথিবীর কোন কিতাবে একটা সহি হাদিস তো দূরে থাক, জাল হাদিস আপনি পাবেন না। তবে নবী পাক কি আকীদা দিয়েছেন, একটু আমার দিকে লক্ষ্য করেন বাবা, আমার দিকে দেখেন, তাহলে আমি ভাববো যে না আপনারা শুনছেন। নবী পাক কি বলেছেন, মাত্র দুটি হাদিস শোনাবো। একটি হাদিস মুসনাদে আহমদের মধ্যে, যে হাদিসকে মুসনাদে আহমদের হাসিয়াতি লেখা আছে ইসনাদহু সহিহ, হাদিসের সনদ হচ্ছে সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসটি কি? সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহি মাতা জুইলতা নবিয়ান, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? মাতা জুইলতা নবিয়ান, আল্লাহ আপনাকে নবী কবে বানিয়েছেন? আপনাকে নবী কবে বানানো হয়েছে? আমার আপনার নবী বলছেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, আদমের দেহের মধ্যে যখন আত্মা ভরা হয়নি, ওই সময়তে আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আরেকটি হাদিস হাকিম আল মুস্তাদরাকের মধ্যে ইমাম হাকিম হাদিসটিকে উল্লেখ করেছেন। হাদিসটি উল্লেখ করার পর ইমাম হাকিম রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, হাদা হাদিসুল সহিহুল ইসনাদ আলা শর্তি শাইখাইন, ইমাম বুখারী ইমাম মুসলিমের শর্ত অনুযায়ী হাদিসের সনদ সহিহ। হাদিসটি কি? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা নবী পাককে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহি মাতা কুনতা নবিয়ান, ইয়া রাসূলুল্লাহ আপনি নবী কবে হয়েছেন? আপনি নবী কবে হয়েছেন? তো আমার নবী উত্তরে কি বলছেন? কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ, আদমের দেহের মধ্যে যখন আত্মা ভরা হয়নি, কুনতু নবিয়ান, ওই সময়তে আমি মুস্তাফা নবী হয়ে গেছিলাম।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নবী বলছেন আদমের দেহে আত্মা ভরা হয়নি, আল্লাহ তখন আমাকে নবী বানিয়ে দিয়েছেন। নবী বলছেন কুনতু নবিয়ান ওয়া আদামু বাইনার রুহি ওয়াল জাসাদ, আদমের দেহের মধ্যে যখন আত্মা ভরা হয়নি তখন আমি নবী হয়ে গেছিলাম। এই জন্য পৃথিবীর মুসলমান যারা বলছে 40 বছর পূর্বে নবী ছিলেন না, মাত্র একটা হাদিস সহি না হলে জয়ীব দেখাক, জয়ীব না হলে জাল দেখাক, কিয়ামত আসা সম্ভব হতে পারে, এই রকম একটা হাদিস কেউ দেখাতে পারে না মুসলমান। এই জন্য কি বিশ্বাস করতে হবে? 40 বছর পূর্বেও নবী নবী ছিলেন, মায়ের গর্ভে ছিলেন তখনও নবী ছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এখানে একটা প্রশ্ন জাগছে, আমি তার উত্তরটা দিয়ে দিচ্ছি, লক্ষ্য করে শুনেন। প্রশ্নটা হচ্ছে, 40 বছর পূর্বে যদি নবী নবী ছিলেন তো নবুয়াতের দায়িত্ব কেন পালন করেননি? একটা প্রশ্ন জাগে। যদিও আমরা মুসলমান, আমাদের কর্তব্য হচ্ছে নবী বলে দিয়েছেন আদমের সৃষ্টির পূর্ব আমি নবী ছিলাম, চোখ বন্ধ করে মেনে নেওয়া এটা ইমানদারের দায়িত্ব। কারণ অন্ধভাবে নবীর কথাকে মানার নামই হচ্ছে ঈমান। নবীর কথা যাচাই করা যাবে না। তবু আপনাদের সহজের জন্য বলে দিচ্ছি, কেউ যদি আপনাকে প্রশ্ন করে, বর্তমানে অনেক রকম টাইপের মুসলমান আছে তো, করের নাম মুসলমান কিন্তু অরিজিনাল মুসলমান নয়। নবীর হাদিস দিয়ে দিবেন, ইদিক উদিক করে ওকে জাল বানিয়ে দিবেন। মানে কিছু মার্কেটের লোক আছে, এদের মানে নিয়ম হচ্ছে যে পৃথিবী থেকে সবকে মুছে দিয়ে মানুষকে ওয়াহাবি মতবাদে লিপ্ত করা, এতে যা করতে হোক। কত হাদিসকে তারা কিতাব থেকে মুছে দিয়েছে বাবা, আমরা জানি। এই যে আহলে হাদিস নাম শুনছেন না, কিতাব থেকে হাদিসের পুরো পুরো চ্যাপ্টারকে তারা উড়িয়ে দিয়েছে, কারণ ওইগুলো হাদিস তাদের আকীদার বিপক্ষে যায়। তাহলে এই ক্যাটাগরির লোক যারা হাদিসকে উড়িয়ে দেয় কিন্তু আকীদাকে চেঞ্জ করে না, এরা কোন টাইপের মুসলমান না মুসলমানদেরকে ধ্বংস করছে, বিবেক আপনার বলে দিবে। পৃথিবীর মুসলমান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পূর্বে যদি নবী ছিলেন তো নবুয়তের দায়িত্ব কেন পালন করেননি? আমি আর উত্তরটা আপনাকে কোরআন থেকে দিয়ে দিচ্ছি। হযরতে মারিয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহা, নামটা শুনেছেন?
জি
ঈসা আলাইহিস সালামের মা, বিনা বাপে জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরতে ঈসা আলাইহিস সালামের আত্মা মারিয়ামের শিকামে ভরে দিলেন, মারিয়ামের গর্ভে ভরে দিলেন। মারিয়াম যখন বাচ্চা জন্ম নিবে চিন্তায় আছেন, আল্লাহ আমার তো বিয়ে হয়নি। আর যদি আপনাদের এলাকায় কোনো মেয়ের বিয়ে না হয় আর বাচ্চা কোলে করে নিয়ে চলে আসে, তাহলে আপনারা ধরবেন কি ধরবেন না?
অবশ্যই,
হ্যাঁ? এই কোথায় বাচ্চা পালি রে, তোর তো বিয়ে হয়নি, বলবেন কিনা? জোরে বলেন।
তো হযরতে মারিয়াম বলছেন, আল্লাহ আমার তো বিয়ে হয়নি, আমার কোলে তোমার নবী। আমার এলাকার লোক জিজ্ঞাসা করবে, মারিয়াম বিয়ে হয়নি, তুমি বাচ্চা কোথায় পেলে, উত্তর কি দিব? আল্লাহ বলছেন, মারিয়াম চিন্তা করিও না, কেউ যদি জিজ্ঞাসা করে বাচ্চাটা কে, তুমি বলবে এই বাচ্চাকে জিজ্ঞাসা করো তার পরিচয় কি। হযরতে মারিয়াম কয়েকদিনকার ছেলে ঈসা আলাইহিস সালামকে নিয়ে আছেন। এলাকার লোক জিজ্ঞাসা করলে মারিয়াম বলছেন, এই বাচ্চাকে জিজ্ঞাসা করো। তো যখন ঈসা নবীকে জিজ্ঞাসা করা হয়েছে, ঈসা আলাইহিস সালাম উত্তরে কি বলছেন, আল্লাহ সেটাকে কোরআন পাকে উল্লেখ করেছেন, ক্বালু ইন্নী আব্দুল্লাহি ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে বলছেন, ইন্নী আব্দুল্লাহি, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, ওয়া আতানিয়াল কিতাবা, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। ঈসা নবী মায়ের কোলে কি বলছেন? আল্লাহ আমাকে নবী বানিয়ে দিয়েছেন। গোটা মুসলিম গোষ্ঠী একমত, ঈসা নবী মায়ের কোলে নবী হয়ে গেছেন। কিন্তু নবুয়তের দায়িত্ব কবে পালন করেছেন? নবী হওয়ার এলান কবে করেছেন? নবুয়তের প্রচার কবে করেছেন? কোন কিতাব আছে 30 বছর পর, কোন কিতাব আছে 40 বছর পর। তো 40 বছর পর তিনি নবুয়তের প্রচার চালু করলেন, নবী তো মায়ের কোলে হয়ে গেছে। কেউ যদি বলে ঈসা আলাইহিস সালাম 40 বছর পূর্বে নবী ছিলেন না, এটা কোরআনকে অস্বীকার করা হবে। আর কোরআনকে অস্বীকার করলে মানুষ কাফির হয়ে যায়, মুসলমান থাকে না। এই জন্য পৃথিবীর মুসলমান, আমার নবী মুস্তাফা আদমের দেহে যখন আত্মা ভরা হয়নি, আল্লাহ তাকে নবী বানিয়ে দিয়েছে। দুনিয়াতে জন্মগ্রহণ করার পর 40 বছর পর্যন্ত নবী যে সত্যবাদী, নবী যে সচ্চা, নবী যে আপনার ইমানদার, নবী যে আমানতদার, এই সমস্ত জিনিস মক্কাবাসীর অন্তরে যখন গেঁথে যায়, মুস্তাফার মতন সত্যবাদী কেউ নাই, তার মতন আমানতদার কেউ নাই। যখন নবীকে সত্য বলে মেনেছেন, 40 বছর বয়সে আল্লাহ বলছেন, মুস্তাফা তোমাকে সত্যবাদী বলে মেনে নিয়েছে, আব তুমি নবুয়তের এলানটা করে দাও। আর হঠাৎ করে এসে যদি বলতেন আমি নবী বাবা, তো ইহুদিরা কত হাজার নবীকে হত্যা করেছে, শহীদ করেছে, আমার নবীকে ছাড়তো? 40 বছর পর নবুয়তের এলান করার পর নবীকে কত কষ্ট দিয়েছেন, জোরে বলেন। পাথর চুড়িয়ে মারা হয়েছে, কত রকম কষ্ট দিয়েছে। এই জন্য নবী মুস্তাফা 40 বছর পর নবুয়তের এলান করেছেন। আদমের দেহে আত্মা ভরা হয়নি, তখন আল্লাহ তাকে নবী বানিয়ে দিয়েছে। কথা বুঝে এসছে বাবা?